প্রখর রোদ আর শুষ্ক আবহাওয়ায় বিপর্যস্ত হবিগঞ্জের চা বাগানগুলো, নেই প্রয়োজনীয় বৃষ্টি। ফলে গত বছরের তুলনায় আশি শতাংশ পর্যন্ত কমেছে উৎপাদন। এতে লক্ষ্যমাত্রা পূরণ নিয়েও রয়েছে শঙ্কা। আর্থিক ক্ষতির মুখে পড়বে গোটা চা শিল্প। সংকট মোকাবেলায় সরকারের প্রয়োজনীয় উদ্যোগের তাগিদ সংশ্লিষ্টদের।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
চারপাশেই বিবর্ণ পাতা, যতদূর চোখ যায় পানির অভাবে প্রাণহীন পরিবেশ। অথচ হবিগঞ্জের চা বাগানগুলো এখন সবুজের গালিচা হয়ে থাকার কথা। সাধারণত মার্চেই সবচেয়ে মানসম্মত চায়ের পাতা তোলা হয়, হরিৎ পত্রালির দাপট থাকে বাগানগুলোয়। তবে এবছর চিত্রটা ভিন্ন। প্রখর রোদ আর শুকনো আবহাওয়ায় পুড়ছে জেলার চব্বিশটি চা বাগান।
ইনিশিয়ালি মার্চ পর্যন্ত আমাদের যে ফার্স্ট ফ্লাশটা আসার কথা, ফার্স্ট ফার্স্ট ফ্লাশটা আসছে, বাট ওই রকম যে রকম ভলিউমে আসার কথা ওই রকম আসে নাই, ডিউ টু যেহেতু ড্রাউট কন্ডিশন চলতেছে, প্রলং ড্রাউট।
গেল পাঁচ মাসে বৃষ্টিও হয়নি, ফলে এখনও দেখা মিলছে না চায়ের কুড়ির। সংশ্লিষ্টরা বলছেন, গত বছরের এ সময়ের তুলনায় চলতি বছর চায়ের উৎপাদন কমেছে আশি শতাংশের মতো।
বৃষ্টি যদি এখন হয়েও যায় পনেরো দিন পরে, বৃষ্টি হইলেই যে এখন ওই গাছের থেকে ইয়া আসবে এটা আর কোনো ইয়া নাই। এর অন্তত মিনিমাম এটাকে দুই মাস তিন মাসের মধ্যে গাছ ঠিক হইতে সময় নিবে। এই সময়টা তো আমাদের জন্য ক্রপ লস হবে, হ্যাঁ, পাশাপাশি আমাদের কোয়ালিটিরও ডিটোরিয়েট করবে।
মার্চ মাসে গত বছর আমার প্রোডাকশন ছিল পঁচিশ হাজার কেজি, হোয়ারঅ্যাজ এই বছর হয়তো মাত্র পাঁচ হাজার। তো এই নিশ্চয়ই কি হলাম, তা আমি তার মানে এখানে পিছায় গেলাম।
বাগান সংশ্লিষ্টদের মতে, চা শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে থাকায় বাগানে সেচ দেয়া অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়েছে। আশঙ্কা, সামনের দিনগুলোয় প্রয়োজনীয় বৃষ্টি না ঝরলে আরও তীব্র হবে সংকট।
এখন আমাদের হচ্ছে কৃষি এরিয়াতে, কিন্তু যেহেতু একসময় চা এক্সপোর্ট করতে দেখে আমরা ছিলাম গিয়া বাণিজ্য মন্ত্রণালয়। আরবির বিল আমি দিচ্ছি বারো টাকা করে, আর যদি কৃষিতে দিচ্ছি সাড়ে তিন টাকা করে। তো সেখানে আমি যদি সাড়ে তিন টাকা করে দিই তাহলে আমার জন্য সুবিধা হইতো, আমার জন্য ভাইবাল হইতো।
বিদ্যুতায়নের ব্যবস্থা করা হয় সেচের মাধ্যমে, যদি এই ধরনের ফেসিলিটিস সরকার চা বাগানের দিকে মনোনিবেশ করেন তাহলে আমার মনে হয় কিছু একটা উন্নত করা সম্ভব।
চলতি বছর দেশে চা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দশ কোটি ত্রিশ লাখ কেজি। প্রতি বছর দেশের মোট উৎপাদিত চায়ের প্রায় বিশ শতাংশ আসে হবিগঞ্জের বাগানগুলো থেকে। Pradip Das Sagar, Jamuna news, Habiganj.